দেখুন এখানে ভোল্টেজ কমে যাচ্ছে, খুব দ্রুত কমছে এবং এখান থেকে লাইট কমা শুরু হয়েছে। সবচাইতে বেশি চার্জ থাকা অবস্থায় এটি, হ্যাঁ এটি বন্ধ হয়ে গেল। এখন নয় ভোল্টে নেমে গেছে, এটিও বন্ধ হলো। এরপরে এখন এটি বন্ধ হবে, মানে চার্জ কমে যাচ্ছে। এরপরে এটি বন্ধ হবে, এরপরে এটি বন্ধ হবে। একটি ওয়ান কিলো ওহমসের রেজিস্টর লাগবে, আপনারা কালার কোড দেখেও বুঝতে পাচ্ছেন। এরকম কিছু এলইডি লাগবে, আছে যেটি বড় সেটি প্লাস, যেটা ছোট সেটা মাইনাস। আমরা কি করব, প্লাস এবং মাইনাস একটি আরেকটির সাথে এভাবে কানেকশন দিব।
তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমি এরকম পরপর পাঁচটি এলইডিকে সংযোগ করেছি। এটি হচ্ছে প্লাস প্রান্ত, এটি মাইনাস প্রান্ত, এটি আবার প্লাস প্রান্ত, এটি মাইনাস প্রান্ত, প্লাস মাইনাস প্লাস মাইনাস। এভাবে আমি পরপর পাঁচটি এলইডিকে কানেক্ট করেছি। এখন এগুলোর প্যারালালে আমরা একটা করে রেজিস্টর কানেক্ট করব। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন
এগুলোর মাঝখানে আমি একটি করে ওয়ান কিলো ওহমসের রেজিস্টর কানেক্ট করে নিয়েছি, শর্ট করে ফেলব। প্রত্যেকটা রেজিস্টরের মাথা একটা জায়গায় শর্ট করে দিয়ে এখন এই যে কোনো একটি প্রান্ত থেকে যেটা পাবো সেটা নেগেটিভ প্রান্ত, আমাদের এটি আছে, এটি হচ্ছে পজিটিভ প্রান্ত। এখন আমরা কি করব, এই যে ব্যাটারি, এটি একটি বারো ভোল্টের ব্যাটারি, সেভেন অ্যাম্পিয়ার, এটার কতটুকু ব্যাটারি আছে সেটা আমরা এখন টেস্ট করব। সে ব্যাটারির এই প্লাস টার্মিনালে দিয়েছি, এর মাইনাস সবগুলো পয়েন্ট এক জায়গায় যুক্ত করা মানেই মাইনাস। এই মাইনাস থেকে একটি পয়েন্ট নিয়ে এসে আমি এখন মাইনাসের সংযোগ করছি। দেখতে পাচ্ছেন এখানে লাল, লাল, ইয়েলো, ব্লু, গ্রিনটা কিন্তু জ্বলছে না।
এই ব্যাটারিতে লোড দিব। লোড দেওয়ার পরে আমরা খেয়াল করব ভোল্টেজের কি অবস্থা হয়। ভোল্টেজ কমে যাচ্ছে, খুব দ্রুত কমছে এবং এখান থেকে লাইট কমা শুরু হয়েছে। সবচাইতে বেশি চার্জ থাকা অবস্থায় এটি, হ্যাঁ এটি বন্ধ হয়ে গেল। এখন নয় ভোল্টে নেমে গেছে, এটিও বন্ধ হলো। এরপরে এখন এটি বন্ধ হবে, মানে চার্জ কমে যাচ্ছে। এরপরে এটি বন্ধ হবে, এরপরে এটি বন্ধ হবে।